তাওই তাওই
এ
আমি পুতুলিয়া।
পুত্রা আইছো?
হ্যাঁ।
কোনে আইলা?
বাড়ির তন।
বাড়িতে নাইলা?
হ্যাঁ।
কেমনে আইলা তুমি?
গাড়ি দিয়ে আইছি।
এ তুমি যে সাদা সিধা লোক, কেমনে আইলা?
আমারে না এনো গাড়িতে নামায় দিছে, পরে না আমি পুকুত করে আইতে বসছি।
ও তাই আও, উপরে আয়ো, উপরে আসো।
তোমার পুত্রার বুদ্ধি হইছে।
আমার আমার না সকালে মাছ দিয়ে খাওয়ানি লাগবো।
তা কি মাছ খাবা তুমি?
আমি না পাঙ্গাস মাছ খুব পছন্দ করি।
আরে পাঙ্গাস মাছ না, পুঁটি মাছ খাও। গুড়া মাছ খাইলে চোখে জুতি বাড়বো।
এ আমি চোখে এমবি বেশি দেখি, বুঝেন নাই?
ও তাহলে বাড়িতে কি সবাই ভালো আছে?
আমার পাঙ্গাস মাছ খাইতে কষ্ট কম হয়। হ, সবাই ভালো আছে।
তা খাইছো কি?
আমি এখন কিছু খাই নাই।
কিছু খাও নাই?
না।
এই ঘরে কিছু আছে?
আরে আছে তো, তোমরা দরজার সামনে খাওয়া খাই লাগাইতেছো, ঘরে তো চলো। আসো পুত্র, ঘরে আসো।
তাহলে লও পুত্র, লও, আসো আসো আসো, ঘরে লও। তা বাবা ভাত তো খাইছো?
ভাত খাইছি।
ভাত খাইছো, পেট ভরছে?
হ।
দেহ তোমার পুত্র কি বলো, মুখটা পর্যন্ত বসে নাই, দেহ কি কি অবস্থা দেখছো রে।
আহারে পুত্রের আদর রে। আচ্ছা তাইলে এখন আর কি করা যাইব? তাহলে এখন তো ঘুমাইতে হইব।
আমাদের একটা ঘুমানোর টাকা দিন, ঘুমাইতাম না।
তাহলে তুমি এখানে ঘুমাও, এই জায়গাতেই ঘুমাই যাও। তুমি এখানে ঘুমাও, আমরা এই জায়গায় ঘুমাই।
আচ্ছা তাহলে আমি ঘুমাই পড়তাছি।
আচ্ছা
সকালে কিন্তু তা ওই পাঙ্গাস মাছ আনবেন বড়।
আচ্ছা, বড়টা মনে, বড়টা এনে দিব মনে।
হ্যাঁ, আমি কিন্তু পাঙ্গাস মাছ পছন্দ করি খুব।
আচ্ছা বড়টা এনে দিব মনে।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা পুত্র, তুমি এনে ঘুমাও। হ্যাঁ, অসুবিধা হলে কই, আমরা তোমার পাশেই আছি।
আচ্ছা।
আচ্ছা, ওঠো ওঠো ঘুমাও।
তা ওই তোকে ভিতরে থাকবো কেন এটা?
হ্যাঁ আরে সার পোকা নাই, ওগুলো সার পোকা আমার বাড়িতে নাই, তুমি ঘুমাও।
আচ্ছা আমি ঘুমাইতাছি।
তা নাও, তাও ইয়ে পুত্রা তো শুয়ে পড়ছে, তাহলে নাও আমরা শুয়ে পড়ি গিয়ে।
রাত তো অনেক হয়েছে, শুয়ে পড়ো।
হ্যাঁ যাও।
পুত্র তো খাইয়ে শান্তি পেলো, পুত্র পাঙ্গাস মাছ খাইছে, সকালবেলা আইনে দিও।
আচ্ছা দিব নে।
মন থাকে না। অস্তে নরো, এত নরো কে?
কি হলো, ঘুমাইলা নাকি? কই ঘুমাই গেছো গা?
আর দূর ছাড়ো তো,
কি হয়েছে, এত চিল্লাইতাছো কে?
খোঁচাও কি লেগে ভাল লাগতেছে না।
তো ভাল লাগতেছে না কে, কি হয়েছে?
তোমার দিয়ে কোনো কাজই হতো না, ফাও খোঁচাইও না তো তুমি।
আমার দিয়ে কাজ হয় না, কেমন কথা কও?
তুমি ভালো করে জানো কেমন কথা কইতেছি আমি।
আদা পুত্র আছে ঘরের ভিতরে, কি শুরু করছো তুমি এইসব? হ্যাঁ
উচিত কথা কইছি তো, হ্যাঁ পুত্র আছে না, পারে না কিছু, খালি বক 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 করতে থাকে, ঘুমটাই আমার নষ্ট করে দিল।
মা ওই, ও মা ওই ঘুমাইছেন নাকি?
আরে পুত্রা, এই নাকি তুমি
আমি আইছি, আমি কিন্তু আপনার কথা সব শুনছি।
কি করতেছো? তুমি না ঘুমাইলে তাহলে আমার কথা শুনলা কেমনে?
আমি ঘুমাই নাই, ঘুমানির ভং ধরছি।
ও তা যাও যাই শুয়ে পড়ো।
মা ওই, আমি ছাড়া না আমনের এই কষ্টের কামটা আর কেউ কইরা দিবার পারবো না। তা ওই তো গেলই গা।
কি কম, শেষ পর্যন্ত তুমি আমার কষ্টটা বুঝলা না, তোমার তা ওই বোঝে না।
হ হ, এখন আমি ছাড়া না আপনি দুঃখের কামটা আর কেউ কইরা দিবার পারবো না নাকি?
আচ্ছা তা ওই তুমি যখন বুঝছো আমার কষ্টটা, তুমি আমার কষ্টটা দূর করে দাও তা ওই।
মা ওই আমার না কেউ তাহলে সরম করে।
তো তোমার যখন শরমই করে তাহলে তুমি এই জায়গায় আমার জায়গায় লেখে।
না থাক, তাহলে আমি যাই ঘুমাই গা।
আর শোনো না, আইসে যখন কষ্টটা দূর করে যাও।
হুম আচ্ছা তাহলে নন,
আর একটা কথা, কথা যেন কেউ না জানে,
আমি কেউ রে কইতাম না।
কইতো না তো?
না
আচ্ছা ঠিক আছে, আসো।
চল নন ঘুমাই। তা ওই বেন আয়া পরে
তাও এর আইতো না,
তা না, তা তাহলে আমি আয়া পড়তাম।
না না বলো।
কি ব্যাপার পুত্রা, তুমি এখানো কে?
তা ওই আমি না ভূতেরে খুব ডরাই।
তোমার বিষ? আরে বেটা, এখানে কোনো ভূত টুত নাই। আয়ো তুমি এই এই বিছনায় আয়ো, আহো আহো, উঠো উঠো।
আমনে
বন্ধুর বাড়ি। হ্যাঁ দোস্ত না, কি বাসাস?
হ্যাঁ ভালো আছি, তুই কি আছিস?
হ্যাঁ আমিও ভালোই আছি। কে রে তোর না দিন দিন দি শরীর কত কিবা বালা বালা হইতেছে।
হ্যাঁ দোস্ত, তা এবারে যায় না পাঙ্গাস মাছ পরে গরুর গোস্ত এটা সমানে খালি খাওয়াই, মা ওই না খুব আদর করে আমারে।
ও তোর মা ওই তোরে খুব আদর করে না?
হ্যাঁ
তুই যাইলে তোরে অনেক ভালোবাসা দে না?
হ্যাঁ বেশি বেশি।
তোর মা ওইটা তো জুয়ান, এই জন্য মনে হয় তোরে বেশি বেশি আদর করে না?
হ্যাঁ দোস্ত তুই জানোস না আমি না ছোট মতো একটা কাম করতি।
কি কস দোস্ত, ই করছে তোর মা হয়ে কিন্তু আমি জানি যে তোর দিকে একটু অন্যরকম ভাবে নজর দেয়।
দোস্ত আমি তো কথা তোদের না তাতে কই আলাইতাম, তুই বেন কেতন কত।
আরে পাগল, তুই আমার কাছে কি কবি ক, আমি তোর বন্ধু ক্লোজ, কেউর কাছে কমু না ক।
দোস্ত আমি না মা ওই রে এটা দিতি খুব মজা লাগতে।
তোর মা
আল্লাহ আমি না তোদের কই আলাইলাম,
পাগল, আমারই তো কইছস, তাতে কি হইছে? আমি কি ওরে কমু না, আমি তোর বন্ধু না।
কবি না তো কে তো কইত না কিন্তু।
না না দোস্ত, তাইলে কয় মাস আগে দিছস ওইটা?
হুম ওই গেতে এবার গেছিলাম দুই তিন মাস চার মাস ওই গেতে মনে হয়।
চার মাসের কাছাকাছি না?
হ্যাঁ
ওহো, আবার তোর মায়ের খবর বা নিছস নাকি? আবার নি বাচ্চা টাচ্চা হয়?
ওখান থেকে তো আইলাম, মা ওই না চার মাসের প্রেগনেন্ট।
I high
কারবেন কত কে তো কইত না।
পাগল, কেউ রে কমু না। তুই এই কাজ করছস, তোর মা তুই পেট বানায় দিলি।
আমি কি জানি, আমি তো তোরে কই আলাইতি, তুই বেন কে তো কইত না, আমি দাইগা। তা ওই না আমার কুত্তাতে,
আচ্ছা যা, বুঝতেছে পাইলে তো তোরা গার বোধ রে, তুই যা। হারাম দাদা, মা ওর সাথে কাজ করছো এটা, তুই যা।
তাহলে তুই জাগা, কে তো কইত না, আমি গেলাম গা কিন্তু।
না যা যা তুই যা যা। হ্যাঁ আলাবার নাকি মক্কেল আবার মা হইরে দিছে তা কাম কইরা করছস করছস, আবার আমার কাছে কইলি তুই গিয়ে বিয়া মনে করছস সবাইরে জানাই দিমু, তুই বুঝে দিস পরে।
এ কোনে গেলা? অনে এদিকে আসি।
কি হয়েছে ডাডাই করো কে?
এত ধীরে ধীরে আটতাছো কে? কি হইছে? এই তোমার পেট বাড়তাছে কে? হ্যাঁ
কইতে পারি না।
হাই হাই, এটা কি করছো? হ্যাঁ এদিন এই পুত্রারে বিছনায় দেখছিলাম, এই পুত্রার লগে আকাম করছো নাকি? হ্যাঁ এই সত্য করে কও, কেডা করছে এই কাম? সত্য করে কও।
তুমি রাগ করো না, এই কাজটা না তোমার পুত্রের করছে।
হাই হাই, তুমি করছো কি? এখানে মুখ দেখে আমাকে কেমন করে? হারামজাদা আমার বাড়িতে আইয়া ওই গরুর রান খায়, আবার কয় বড় বড় পাঙ্গাস মাছ আইনো, তা ওই পাঙ্গাস মাছ খাইবো, বড় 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 পাঙ্গাস মাছ খাওয়াইতেছি। ওই কই দেই ফোন দেই।
হ্যালো।
হ্যাঁ
বাবা কই?
তা ওই আমি কাজে আছি কইন।
কে তুমি একটু আমার বাড়ি যাও দি, যে গরুর মাংস লয়ে আইছি, বড় পাঙ্গাস লয়ে আইছি তোমার লিগা, খাইবা না?
তা ওই অন না আপনার বাড়িতে না অন তো না, আমি একটু দূরে আছি কাজে।
ও দূরে আছো? আচ্ছা বাবা আয়ো, গরুর গোস্ত লয়ে আইছি, আয়ো না, আয়ো।
হ্যাঁ হ্যাঁ গরুর গোস্ত আনতেন?
হ্যাঁ আয়ো, খাইয়ে যাও আয়ো।
গরুর গোস্ত লইতেন মা ওই কেরম আতে?
হ্যাঁ খুব ভালো আছে, খুব ভালো আছে।
তা পাঙ্গাস মাছ আনেন নাই?
হ্যাঁ বড় পাঙ্গাস মাছ লয়ে আইছি, আয়ো।
আচ্ছা
আহো তুমি, আহো আহো।
তাহেন আমি আইতাতি।
আচ্ছা আহো, আইতাছে তোমার পুত্র, আয়ো আজকে বুঝাইতাছে, আজকে পুত্রারে বুঝাইতাছে। আয়ো ঘরের দিকে যাই।
তাই আমি আহতি,
কে তুমি এত তাড়াতাড়ি আইলা?
আমি নামে বাড়ির পিছনে আতিলাম।
তো তুমি পিছনে আছিলা।
হ্যাঁ আপনি যেমন কইতেন গরুর মাংস আর পাঙ্গাস মাছ আনতেন।
আহো এদিকে আহো, এদিকে আহো বাবা, এদিকে এদিকে আহো বাবা, আহো আহো আহো।
হ্যাঁ তাই কোন কোন তাই মামা কেমন আছেন?
আচ্ছা তা তুমি কামটা করছো কি বাবা?
কি করছি এটা আমি কতি নাই,
তোমার মা এর কি অবস্থা, তুমি কেন করছো?
এটা আমি কতি নাই,
এই দুর্মুষ্যার বেটা, তুই করছ না তো করছে কেটা? তোর মা এই তো নিজে কইছে যে এই পুত্রাই করছে,
এটা আমি কতি নাই। মা ওই মিছা কথা কইতে।
মিশা কথা কইছে।
হ্যাঁ
তা আম তাহলে হেডা আইলো কইতে,
এটা কি পেট বাজছে?
পেট বাচ্চা, তাই এই কামটা তুই কে কিভাবে করলি? তুই হ্যাঁ হারাম দাদা, তুই যে বড় বড় পাঙ্গাস খাইলি, গরুর গোস্ত খাইলি, তোর খাওয়াই এই কামটা করে থুয়ে গেলি।
তা ওই আমনে দেন কইতাতেন, আমি তো কদি নাই।
তা তোর মাও এ তো নিজে স্বীকার করছে তুই করছ।
সেদিন রাত করে দাদা আমনে বাইরে গেলেন না, পরে না আমি ডরে না মা ওই বইয়া উঠি, মা ওই কইতা তো কই এদিকে আয়ো এদিকে আয়ো, পরে গেতি, পরে গেতি না, পরে ঘুমাইতি, ঘুমাইলে না পরে ঘুমের ঘরে মনে হয় কিছু একটা হয়ে গেছে, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ চুপ কর, এসব কথা আর মানুষকে কইস না, মান সম্মান গেলে আমার ডাই গেছে। চুপ থাক, তুই আর কাউরে কইস না বাবা, তুই তো ভালো, আর মানুষকে কইস না। যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, কিচ্ছু আনি নাই, তোরে দেখানোর লেগে ডাকছি, যা তুই বাড়ি যা,
দুই দুই তিন না খাওয়া দিতাম, তা ওই দুই দুই তিন না খাওয়া দিতাম।
তুই বাড়ি যা। তুই গেলি যাবি এখন না তোরে আজকে জুতা দিয়ে দিমু রে। তুমি কামটা করছো কি? হ্যাঁ কামটা করছো কি? তুমি এখন বাইরে যাইতে পারবা? এ মানুষের সামনে লোকজন, এলাকার লোকজন দেখলে কি কইবে?
আমি কি করবো? তোমার লাগে বিয়ে ষোলো বছর তুমি এর মধ্যে একটা মাই বলে দিতে পারো না।
আচ্ছা যাক, যা হবার হয়েছে, পুত্রে যা করছে করছে, একটা সন্তান তো আইবো। লও ঘরে নাও, ঘরে নাও, ঘরে নাও।